হাই প্রিয় গাইস, আপনারা দেখতেছেন আমরা মধুপুরের গড় গহীন জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি। তো জায়গাটা খুব শুনশান, খুব নিরিবিলি, এবং কি এই রাস্তাটা অত্যন্ত মানে রিস্কি। এখানে আসলে যাতায়াত করতে ভালো লাগতেছে। আমরা মোটর সাইকেল নিয়ে এখন চলে যাচ্ছি এখানে। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা এখানে মনে করেন যে এটা হচ্ছে মধুপুরের গড়, মধুপুরের গড় গোলা থেকে আমরা পশ্চিমপুরের দিকে যাচ্ছি। তো জায়গাটা খুবই ভালো লাগে। সামনে আমাদের একটা স্পট আছে, পয়েন্ট আছে, সেটা হচ্ছে লুহুরিয়া। লুহুরিয়া এখানে অনেক বানর দেখতে পাবো, যেখানে আমরা যাচ্ছি এখন। আর বানরের জন্য এই দেখেন, আমরা বানরের জন্য কিছু খাদ্য চিপস টিপস নিয়ে গেছি, যাতে বানরকে আমরা খাবার দিতে পারি। তো সবাই মজা পাবেন ইনশাল্লাহ। আর এই গড়টা হচ্ছে বাওয়াল মধুপুরের, যে আমরা বইতে পড়ছি বাওয়াল মধুপুরের গড়, সেই গড়টাই হচ্ছে এই মধুপুরের গড়। আর এইখানে আছে অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য ভরা এই। আর এখানে কোনো এক সময় যুদ্ধের সময় বঙ্গবন্ধু এসেছিলেন, পলাতক এখানে পালিয়েছিলেন। আর দ্বিতীয় হচ্ছে যে এটা অত্যন্ত মনোরম পরিবেশ, দেখতেও খুব সুন্দর লাগে। অসাধারণ জায়গা, খুব চমৎকার। আপনারা এখানে ঘুরতে আসবেন। আর এখানে মনে করেন এই ঘরটা হচ্ছে গজারি বন। এখানে প্রচুর অনেক শালবন আছে, প্রচুর শাল গাছ আছে, যেগুলো আপনার ভালো লাগবে। এই পাহাড়ি রাস্তায় বাইক চালানোর আলাদা একটা মজা, বাইক চালানোর অভিজ্ঞতাটা কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স। আপনারা চলে আসেন এখানে, আসলে অনেক ভালো ভালো কিছু জিনিস দেখতে পারবেন। আর এই দেখেন কত সুন্দর গজারির বন। এই দেখেন গজারি বনের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। অসাধারণ একটা খুব সুন্দর লাগতেছে। এখন আমি আপনাদেরকে এই পাশে একটু দেখাই। এই পাশে যদি দেখেন, এই দেখেন এখানেও কিন্তু বন, দুই পাশে বন, বনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর আমার পিছনে আছে আমাদের ইউটিউবার, আমাদের ফানি কমেডি ম্যান জনাব হেলাল রহমান ফারুক। অসাধারণ, তার কন্টেন্টগুলো খুব ভালো লাগে। তাকে তার প্রোফাইলে ঢুকবেন, দেখতে পারবেন কন্টেন্টগুলো কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই দোয়া করছি, সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।